দুঃখ আমার মনের জোর, কষ্ট আমার সাথী, ভালোবাসা না থাকলেও একাই আমি পথ হাঁটি। সময় খুব দামি জিনিস, বুঝে না এটা কেউ, ভালোবেসে সময় না দিলে ছেড়ে চলে যাবে সেও। আজ মন ভেঙেছে, নেই তুমি আমার পাশে, আমার কষ্টের সময়ে থাকো না কেন আমার কাছে। ভিজেছে আজ চোখ আমার, হৃদয়ে লাগছে ব্যথা, ভালোবাসার মানুষগুলো রাগ হলে বলে না একটুও কথা। আমার জীবনে নাটকের মতো, নেই একটুও খুশি, ভালোবাসার পর থেকে নেই জীবনে একটুও হাসি খুশি। ঝকমকে এই পৃথিবীতে সাদা কালো আমার স্বপ্ন, ভাঙছে সব কিছু, হয়ে যাচ্ছে সব ভিন্ন। তোর আঁচলের আড়ালে কাটতো আমার দিন, যাকেই তুই ভালোবাসিস করিস তাকেই হীন। আমার মন ভাঙলে তুমি, করলে না আমার ওপর বিশ্বাস, তোমার সাথেই নেব আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস। কুয়াশায় ঢেকে গেছে রাস্তাটা, সব কিছু যেন খুব অচেনা। কালকেই তো সব চেনা ছিল, আজ কেন যাচ্ছে না কিছুই চেনা। মুড়ে রেখেছি যত্ন করে তোকে আমি স্বপ্নের চাদরে, জায়গা দিয়েছি হৃদয়ে আমি, ভালোবেসে রেখেছি আদরে। আশার আলো নিয়েই চলছে আমার জীবনটা, হয়তো কোনো দিন জোড়া লাগবে আমার ভাঙা হৃদয়টা। তোমার খোঁজে হাঁটছি আমি, আমার দু চোখ যেদিকে যাচ্ছে, তোমায় ভালোবাসতে গিয়ে মন যে শুধু যন্ত্রণাই পাচ্ছে। এখনও আশায় আছি আমি, একদিন শেষ হবে সব অভিমান, সেদিন ভালোবাসাটা ফিরে পাবো, ফিরে পাবো আমার সম্মান। নেশাগ্রস্ত হৃদয়টার নেশা একমাত্র তুমি, তোমার যদি আগমন হয় পূর্ণ হয়ে যাব আমি। বেঁচে থাকতে ভালোবাসা যথেষ্ট, এ কথা একেবারে ভুল। প্রজাপতি তখনও বাঁচে যখন ফুটে না কোনো ফুল। তোমার মতলব ফুরিয়েছে, তাই তো দূরে সরে গেছো। ভালোবাসা বলে কিছুই ছিল না, তাই তো একা ফেলে গেছো।